সৌদি আরবের পবিত্র মদিনা শরীফ থেকে 60 কিলোমিটার দূরে অবস্থিত একটি উপত্যকার নাম ওয়াদিয়ে জীন। জায়গাটি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়, কারণ এখানে মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে না। ইঞ্জিন বন্ধ করে রাখলেও পাহাড়ি ঢাল বেয়ে গাড়ি উপরে উঠে যায়। পানি ঢেলে দিলেও সেই পানি গড়িয়ে গড়িয়ে উপরের দিকে উঠে যায়, কিন্তু নিচের দিকে নামে না। অনেকেই মনে করেন জিনের কারসাজিতে এ সমস্ত অদ্ভুতুড়ে ঘটনা সচরাচর ঘটে। ওয়াদিয়ে জীন মূলত এক ধরনের গ্র্যাভিটি হিল, যা পৃথিবীর বিভিন্ন জায়গাতেই রয়েছে। এ বিষয়ে বিভিন্ন কুসংস্কার এবং মানুষের ভ্রান্ত ধারণা প্রচলিত থাকলেও বিজ্ঞান এটাকে প্রমাণ করে দেখিয়েছে যে এখানে সব কিছুই হয় গ্র্যাভিটি হিলের কারণে। তবে পাহাড় আর মরুভূমি একত্রে যদি আপনি দেখতে চান, তাহলে এটা একটা আইডিয়াল প্লেস, কারণ এই জায়গাতে একই সঙ্গে আপনি অনেক কিছু কেনাকাটাও করতে পারবেন, উঁচু উঁচু পাথরের পাহাড়ও দেখতে পাবেন এবং মরুভূমির বালুকাময় তীব্র গরমের পরিবেশেও থাকতে পারবেন কিছুক্ষণ।